আছে একটা পিঠা কিনলে বান্ধবীর সাথে সেলফি ফ্রী, আপনার ইচ্ছা কার সাথে উঠাবেন। এইটার মানে কি বা এইটা কি বোঝানো হচ্ছে এখানে?
এখানে আমরা চারজন মিলে, তিনজন মিলে স্টল দিছি।
এইটা
তো আমরা চাচ্ছি আপনারা একটা পিঠা নেবেন, আমাদের তিনজনের যে কোনো একজনের সাথে আপনারা চাইলে ছবি উঠাতে পারবেন। আপনার ইচ্ছা যে আপনি আমার সাথে উঠাবেন, এর সাথে উঠাবেন, না তার সাথে উঠাবেন।
মানে এখানে আমরা এই মেলাতে একটা স্টল এখানে আমরা খুঁজে পেয়েছি, যেখানে একটি পিঠা কিনলে তাদের সাথে তারা ছবি তুলবেন,
যে কোনো বান্ধবীর সাথে। একটা পিঠা নিলে একটা পিক তোলা ফ্রি, যে কোনো একটা বান্ধবীর সাথে। একটা পিঠা নিলে একটা পিক তোলা ফ্রি।
মানে আপনাদের সাথে তুলতে পারবে।
হ্যাঁ, আমাদের যে কোনো একজনের সাথে, মানে আমরা তিনজন আছি, আপনার ইচ্ছা, যার সাথে ইচ্ছা হবে তার সাথে তুলতে পারবে। এইখানে আমরা তিনজন আছি ভাই, আখি তো নাই। পিঠে খাবেন? কি পিঠা নেবেন?
জি,
এখানে যারা পিঠা কিনতে আসবে তারা যদি ইচ্ছা করে আপনাদের সাথে ছবি তুলতে, তাহলে পিঠা কেনার বিনিময়ে তুলবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কি পিঠা বিক্রি করছেন এখানে?
এখানে পাটি সাপটা আছে, লবঙ্গ লতিকা আছে, টাকান পিঠা আছে আর বিস্কুট পিঠা।
এই পিঠা মেলায় আছে একটি দোকান, যেখানে একটি পিঠা কিনলেই তারা এখানে এই তিনজনের মধ্যে থেকে ছবি তোলার সুযোগ তারা পাচ্ছেন। তারা এখানে লিখেছেন যে একটি পিঠা কিনলে বান্ধবীর সাথে সেলফি ফ্রি।